নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে ভিডিও করতেছি নভেম্বরের ছাব্বিশ তারিখ দর্শক, বুধবার দিন। তো আজকে কিন্তু কীরকম হাঁসের দাম যাচ্ছে আপনাদেরকে জানাবো। দুই হাজার পঁচিশ সাল নভেম্বর মাস ছাব্বিশ তারিখ দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, আমি জানবো কত করে কেজি যাচ্ছে হাঁসের দাম। ভিডিওর সাথেই থাকুন। এখানে কিন্তু ক্যাম্বেল হাঁস আনছে এক ভাই, তো কত করে কেজি বিক্রি হচ্ছে আর কত করে পার পিস যাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। আর আজকে হাটে কিন্তু হাঁস মোটামুটি উঠছে, কারণ ধান কাটা চলতেছে, যার কারণে কিন্তু একটু হাঁস আমদানি কম। তারপরেও যারা নিয়ে আসছে তাদের কাছে জানবো কত করে পার পিস যাচ্ছে। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন? ভালো আছে। তো কত করে পার পিস যাচ্ছেন ভাই এই হাঁসগুলা ক্যাম্বেল?
সাতশো টাকা পিস,
সাতশো টাকা পিস, সাতশো টাকা পিস দর্শক দেখেন। তো কতখানি করে ওজন আছে ভাই?
এক কেজি নয়শো, গ্রাম করে আছে।
এক কেজি নয়শো। তো সাতশো টাকা পিস চাচ্ছেন, তো কেউ দাম বলছে?
দাম বলছে, হ্যাঁ,
কত করে বলছে ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা দাম বলছে।
ছয়শো, ছয়শো পঞ্চাশ টাকা করে বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকবেন, আজকে আমি হাট ঘুরে আপনাদেরকে একটু দেখাবো কীরকম দাম যাচ্ছে। এখানে কিন্তু রাজহাঁস আনছে আমাদের এক বড় ভাই, তিন পিস। তো কত করে দাম চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। দাম কত চাচ্ছেন এই পার পিস? বাইশশো টাকা। ওজন কতখানি করে আছে? সাড়ে তিন কেজি। তো কেউ দাম বলছে কত? তেরোশো চোদ্দশো টাকা করে বলছে দর্শক। তো দাদার বাসায় কি আরো হাঁস আছে? এগুলাই শেষ দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে সকাল সকাল আসলে এরকম গৃহস্থরা কিন্তু হাঁস নিয়ে বসে থাকে। তো ভিডিওর সাথেই থাকুন দর্শক। দেখেন এখানে কিন্তু চীনা হাঁস আনছে আমাদের এক দাদা। এটা বড় সাইজের, একটা ছোট। দাম কত করে চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দাদা কেমন আছেন? দাম কত করে পার পিস চাচ্ছেন চীনা হাঁস?
আর ওগুলা কই না,
বারোশো। এই বড় হাঁসটা ওজন কতখানি করে আছে?
আমার কাছে নাই।
হ্যাঁ, আড়াই কেজি আছে দর্শক। তো এটা বারোশো চাচ্ছেন, কেউ দাম বলছে বড় ভাই? তেরোশো দামই বলছে, মানে তেরোশো টাকা বলছে, তারপর তা হয়নি জন্য দেয়নি। ভিডিওর সাথেই থাকুন।
যদি হয়
আচ্ছা দর্শক, নওগাঁ মহাদেবপুর হাটে এখন আমি দেখেন এখানে একটা চীনা হাঁস আমাদের এক দাদা আনছে, দাম কত করে চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। আজকে কিন্তু আমদানি একটু কম, কারণ ধান কাটা চলতেছে। তারপরেও একটু আপনাদেরকে জানাই, প্রত্যেক হাটে ভিডিও করে আপনাদের জন্যই ভিডিও বানাই দর্শক। বড় ভাই কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন। কয়টা হাঁস আনছিলেন ভাই?
ছিলাম
চারটা আনছিলেন, তিনটা বেচিছেন আর একটা আছে নাকি? দর্শক আর এক পিস হাঁস আছে, তো কত করে দাম চাচ্ছে জানাবো। কত দাম চাচ্ছেন ভাই?
সাতশো টাকা করে স্যার
সাতশো করে। এলা ওজন কতখানি করে আছে?
এক কেজি।
এক কেজি করে। তো ওগুলা কত করে বেচলেন ভাই?
বলে হাসা ওলা বেশি হলো আপনার হলো আটশো টাকা, চোদ্দশো টাকা।
আটশো টাকা করে বেচিছে দর্শক, এক কেজি পার ওজন ছিল, তাই না? তো দর্শক চীনা হাঁসের দাম একটু বেশি। তো ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে জানাবো কিরকম দাম যাচ্ছে। দর্শক দেখেন এখানে ক্যাম্বেল হাঁস আনিছে বড় সাইজের, প্রায় আড়াই কেজি ওজন হবে, দাম কত চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দাদা কেমন আছেন? হ্যাঁ, ওজন কতখানি করে আছে হাঁসের? দুই কেজি পার, তাই না? তো কত করে দাম চাচ্ছেন পার পিস? পার পিস সাতশো। কেউ দাম বলছে এমনি? পাঁচশো সাড়ে পাঁচশো বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে দেখেন। তো আমাদের হাটের লোকেশন কিন্তু নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুরের হাট দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন। এই যে এখানে এক মামা কিন্তু হাঁস নিয়ে আসছে, পাতি হাঁস, দেশি পাতি হাঁস। তো দাম কত করে চাচ্ছে জানাবো। মামা কেমন আছেন মামা?
এই তো আলহামদুলিল্লাহ।
দাম কত করে পার পিস চাচ্ছেন আজকে?
সাড়ে পাঁচশো, ছয়শো
সাড়ে পাঁচশো ছয়শো, জিনিসের উপর দাম। এগুলা ওজন কতখানি করে আছে এই হাঁসগুলা?
দেড় কেজি, এক কেজি চারশো।
দেড় কেজি, এক কেজি চারশো। মানে ধান কাটার জন্য একটু আমদানি কম, তাই না দাদা? হ্যাঁ, ধান কাটার জন্য একটু আমদানি কম। তো ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে একটু জানাবো কিরকম দামে বিক্রি হচ্ছে। দেখেন এখানে কিন্তু এক চাচা কিন্তু রাজহাঁস আনছে এবং চীনা হাঁস একটা বড় সাইজের, প্রায় তিন চার কেজির মতো ওজন হবে, দাম কত চাচ্ছে জানাবো। চাচা কেমন আছেন?
ভালো।
এই রাজহাঁসটা কত চাচ্ছেন দাম?
দুই হাজার।
দুই হাজার। ওজন কতখানি আছে?
চার কেজি।
চার কেজি। তো কেউ দাম বলছে চাচা?
করছে আঠারোশো টাকা, সাড়ে আঠারোশো করছে।
সাড়ে আঠারোশো আঠারোশো বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে চার কেজি ওজনের একটা রাজহাঁস। তো আমাদের হাটে কিন্তু অসংখ্য হাঁস ওঠে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো এটার দাম কত চাচ্ছে জানবো। চাচা কেমন আছেন চাচা? শীতের দিন সকাল সকাল আসিছেন, আপনার বেটা টেটা কেউ নেই? তো ওরা আসেনি বা অন্য কাজে ব্যস্ত, ধান কাটা এলা নিয়ে নাকি? চাকরি করতেছে। আচ্ছা চাচা, এটা দাম কত চাচ্ছেন চাচা?
দেখেন আগে।
হ্যাঁ, একুশশো। ওই চার কেজি ওজন আছে নাকি? আচ্ছা, তো কত দাম কেউ বলছে চাচা? আঠারোশো টাকা বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। শীতের সকালে চাচা চলে আসছিল হাঁস বেচার জন্য। তো এখানে এক বড় ভাই কিন্তু হাঁস আনছে, পাতি হাঁস দেখেন বড় সাইজের, এবং চীনা হাঁস আছে ছোট ছোট। তো দাম কত চাচ্ছে জানাবো। কেমন আছেন দাদা?
ভালো আছি।
হ্যাঁ ভালো আছেন।
হ্যাঁ,
তো কত করে পার পিস চাচ্ছেন এই পাতি হাঁসগুলা?
হাঁসগুলার দাম চাচ্ছি সাড়ে পাঁচশো টাকা করে,
সাড়ে পাঁচশো। ওজন কতখানি আছে?
সোয়া কেজি করে।
সোয়া কেজি।
হ্যাঁ,
তে কেউ দাম বলছে ভাই?
দাম বলতেছে চারশো, সাড়ে চারশো, আমি দিতে চাচ্ছি না।
চারশো চারশো সাড়ে চারশো করে বলছে, তার পর্তা হয়নি জন্য দেয়নি। ভিডিওর সাথেই থাকুন।
হ্যাঁ,
এখানে আমাদের এক দাদা আসছে চীনা হাঁস নিয়ে বড় সাইজের, তো দাম কত করে চাচ্ছে জানাবো দর্শক। প্রায় চার কেজির মতো ওজন আছে। দাদা কেমন আছেন? এই ওজন কতখানি আছে এই হাঁসটার? সাড়ে তিন কেজি। তো দাম কত চাচ্ছেন পার পিস? ষোলোশো টাকা। কেউ দাম বলছে? কত করে? বারোশো তেরোশো বলছে দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে ধান কাটার কারণে কিন্তু একটু আমদানি কম, যার কারণে এই হাঁস একটু কম আমদানি দর্শক। এখানে এক চাচা কিন্তু নিয়ে আসছে ছোট সাইজের এক পিস, তো দাম কত চাচ্ছে জানাবো। দাদা কেমন আছেন? ভালো আছেন। কত দাম চাচ্ছেন এটা? সাতশো টাকা। ওজন কতখানি আছে? সোয়া কেজি। তো এটা কেউ দাম বলছে? কত? চারশো টাকা বলছে দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে আজকে আমদানি খুব কম, আর ভিডিওর সাথেই থাকুন। এখানে এক চাচা দুই পিস মানে হাঁস আনছে, তো দাম কত করে চাচ্ছে জানাবো। দেখেন রাজহাঁস কত করে চাচ্ছে জানাবো। চাচা কেমন আছেন? ভালো আছেন। এই দুই পিস পার পিস কত করে চাচ্ছেন? বাইশশো টাকা পিস। ওজন কতখানি করে আছে চাচা? মাপা নাই, তাও তিন কেজি পার হবে তাই না? তো কেউ দাম বলছে চাচা? ষোলোশো টাকা বলছে দর্শক, ষোলোশো টাকা বলছে নওগাঁ মহাদেবপুর হাটে। এই যে দেখেন এখানে অসংখ্য কিন্তু রাজহাঁস আনছে আমাদের এক দাদা, তো দাম কত করে চাচ্ছে জানাবো, বড় বড় সাইজের। তো দাদা কেমন আছেন?
আছে বাবা, ভালো আছে।
হ্যাঁ ভালো আছেন। তো ইয়া হাঁস কত করে চাচ্ছেন রাজহাঁসগুলা?
এটা দু হাজার টাকা চাচ্ছি, আঠারোশো চাচ্ছি,
দু হাজার আঠারোশো করে চাচ্ছেন। ওজন কতখানি করে আছে?
তিন কেজি সাড়ে তিন কেজি
তিন কেজি সাড়ে তিন কেজি করে আছে। কেউ দাম বলছে চাচা?
বলেছে,
কত?
চোদ্দোশো পনেরোশো।
চোদ্দশো পনেরোশো টাকা বলছে দর্শক। আর এই চীনা হাঁস দুইটা তো তিন কেজির মতো করে ওজন আছে নাকি?
হ্যাঁ আছে, হ্যাঁ
এলা কত চাচ্ছেন?
এ দুটায় বাইশশো
দুটায় বাইশশো চাচ্ছেন। কেউ দাম বলছে ওই দুইটার?
বলেছে, সতেরোশো।
কত? সতেরোশো টাকা বলছে দর্শক। আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস ওঠে, আর কিছুদিন পরে ধান কাটার যখন ধান কাটা শেষ হয়ে যাবে অসংখ্য কিন্তু শীতে হাঁস উঠবে। তো যারা হাঁস কিনতে চান নওগাঁ মহাদেবপুর হাটে আসবেন। আর দেখেন নওগাঁ মহাদেবপুর, আমাদের মহাদেবপুরে কিন্তু শিশু পার্ক এটা কিন্তু হচ্ছে, মানে আগে ছিল পার্ক, তো আবার নতুন করে কিন্তু সুন্দর করে একটু বানাচ্ছে। যারা বাচ্চারা খেলবে তারা কিন্তু ওখানে এসে খেলা করতে পারবে। এই যে কেবল কাজ চলতেছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি হাট ঘুরে আপনাদেরকে জানাচ্ছি।
দেখেন বড় সাইজের দুইটা পাতি হাঁস আনছে আমাদের এক বড় ভাই, দাম কত করে চাচ্ছে জানাবো। নওগাঁ মহাদেবপুর হাটে সকাল সকাল আসলে এরকম গৃহস্থরা হাঁস নিয়ে আসে দর্শক। দাদা কেমন আছেন? ভালো আছেন তো? দাম কত করে পার পিস চাচ্ছেন বড় ভাই?
দাম সাড়ে ছয়শো টাকা পিস।
সাড়ে ছয়শো টাকা পিস। ওজন কতখানি করে আছে জানেন?
ওজন এক কেজি তিনশো সাড়ে তিনশো গ্রাম করে আছে।
এক কেজি তিনশো সাড়ে তিনশো করে আছে। তো কেউ দাম বলছে বড় ভাই?
কি বলছে?
কত করে বলছে?
আপনার পাঁচশো, পাঁচশো বিশ, তিরিশ।
পাঁচশো পাঁচশো বিশ তিরিশ করে বলছে দর্শক। তার পর্তা হয়নি জন্য দেয়নি। তো ভিডিওর সাথেই থাকুন। এই যে হাঁস কিন্তু এখানেও এক চাচা আনছে রাজহাঁস দুই পিস, তো কত করে চাচ্ছে জানাবো। মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস ওঠে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। ধান কাটার কারণে কিন্তু আজকে একটু আমদানি কম, তারপরেও কিন্তু আমি প্রত্যেক সপ্তাহে দুইটা ভিডিও আপনাদেরকে দেই হাটের দাম কীরকম যায়। চাচা কেমন আছেন?
আল্লাহ তো ভালো রেখেছে।
ভালো রাখছে। তো কত করে পার পিস চাচ্ছেন চাচা?
চাইও লাভ নেই, শুনেও লাভ নেই, বলেও লাভ নেই, যতক্ষণ বিক্রি না হচ্ছে।
না ঠিক আছে, চার হাজার টাকা চাচ্ছে জোড়া দর্শক। তো দাম দর করে আপনাদেরকে নিতে হবে, কারণ কাস্টমার নাই। দাদা একটু মন খারাপ করতেছে, তো ভিডিওর সাথেই থাকুন। হাঁস একটু আমদানি কম দর্শক। দেখি দেশি হাঁস আজকে কত করে কেজি বেচতেছে আমাদের এই পাইকার দাদা, তো ভিডিওর সাথেই থাকুন।
দেশি হাঁস এখন চারশো টাকা কেজি,
কত করে কেজি বেচতেছেন?
চারশো টাকা কেজি।
একটু কমিছে, একটু দাম কি দাম কি একটু কমিছে?
দাম বাড়তি।
বাড়তিতে ওই ছোটগুলা সাড়ে চার মানে চারশো টাকা একটু ছোট সাইজ, আর বড়গুলা সাড়ে চারশো টাকা নাকি কেজি। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে তো যারা হাঁস নিতে চান চলে আসবেন, অসংখ্য কিন্তু হাঁস ওঠে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিও আজকে এ পর্যন্তই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আপনাদের জন্য ভিডিও বানাই দর্শক। ধন্যবাদ।